পরিপূর্ণ পর্দা করার জন্য সুন্দর একটি বোরকার প্রয়োজন এবং বোরকা তো অনেকেই আছে, পরিপূর্ণ পর্দা করার জন্য বোরকা খুবই খুবই কম আছে। তাই আপনাদের সঠিক পর্দা করার জন্য আজকে একদম সুন্দর একটি বোরকা নিয়ে আসলাম। এই বোরকাটিতে এত সুন্দর একটি নিকাব পেয়ে যাবেন, সেই নিকাবটাই হচ্ছে আপনার পরিপূর্ণ পর্দাটুকু হয়ে যাবে। আমাদের এই নিকাবটায় একটা সুন্দর একটি বো থাকছে টিপ বুদামের সাথে, আপনারা খুব সুন্দর করে স্টাইল করে পরতে পারবেন। যারা পর্দার মধ্যে একটু স্টাইল পছন্দ করেন বা নিকাবটা একটু বিভিন্ন রকমভাবে পরতে পছন্দ করেন তাদের জন্য খুব খুব ভালো এবং পারফেক্ট একটি বোরকা হচ্ছে আমাদের এই বোরকাটি। আপনার নিকাবের নিচে একটি ওড়না পেয়ে যাবেন আপনাদের বডি কাভারেজ করার জন্য। আর এক সুন্দর একটি গোল বোরকা থাকছে, সামনে একটি কোটি সিস্টেম করা থাকবে, কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করা থাকবে। আপনারা ফুল দুবাই চেরি কাপড়ের পেয়ে যাচ্ছেন বোরকাটা। বাকি ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করুন।